চিকন বালক, মোটা বালক, তোর অসুবিধা ক।
কবিরাজ আমার খালি ডাইনাত খাত যায়।
বুঝছি তোর মেলা টেয়া হবে।
কবিরাজ আমার বাম হাতও খাত যায়।
তার মানে তোর অনেক অনেক টাকা হবে, তোর হাতের ভিতর আটবে না টাকা।
কবিরাজ আমার ডান ঠেঙাও খাত যায়।
হুম বুঝছি তোর যাত্রা ভালো, তুই মেলা দেশ ঘুরতে পারবি।
কবিরাজ আমার বাম পাও খাত যায়।
হুম বুঝছি তুই কিছুই পাবি না, চুলকানি উঠছে, যা ডাক্তার দেখা। শালার চুলকানি এখন আমার ধরে নাকি।
কবিরাজ ভাই আমার একটা উপকার করে দেন।
ক তোর কি হইছে? এমন কোনো কাজ নেই এই কবিরাজ পারে না। একটা বুধ মাইরা দিন সব সমস্যা ক্লিয়ার হয়ে যাবে। ক তোর কি হইছে?
আমার মেয়ে পটির একটা বুদ্ধি দেন।
ও এইটা আমি পারি না।
কবিরাজ ভাই আমি জানি আপনি পারবেন, কিছু না কিছু করেন।
তাহলে তুমি একটা কাম করো, ওই যে পশ্চিম পাড়ায় জিসান নামের একটা সেরা আছে, ওর কাছে যাও, ওই বকচোদা সব পারে।
ওই বেড়া আমি তো জিসান।
তুমি কি তাইলে প্লিজ প্লিজ আমার একটা মাল পটে দাও না প্লিজ।
আমি ওসব ভুলে গেছি, আপনি কবিরাজ আমার একটা ফুটিয়ে দেন।
তাইলে একটা কাম করো, রাস্তাঘাটে যে মেয়ে দেখবা পিছন থেকে চুম্মা দিয়া দৌড় দিবা।
তাই নাকি?
তাইলেই দেখবা মাল পইটটা যাবো।
মানুষের মা গুলো সুমা দিলে আমার তো ধরে দিব ফিডা, আগে যায় নিজের বউরে যায় সুমা দি।
কবিরাজ আমার বাড়িতে মেলা সমস্যা হয়েছে।
কে কি হইছে? বউ গেছে গা নাকি?
যায় না, ওইটাই একটা সমস্যা, আমার শরীরের মেলা সমস্যা হয়েছে।
ও তোর চোখ দেখে আমি বুঝছি তোর ডায়াবেটিস আছে, থাম আমি ওষুধ দিই।
হপ আগে শুনুন।
কে তাহলে কি তোর কিডনি ড্যামেজ হয়েছে নাকি? শালা থাম বস, ডরাইছি।
আসলে কবিরাজ আমার বাড়িতে অনেক সমস্যা, আমার মাথায় চিন্তা চিন্তা আছে তো, দুটো তিনটা জারা লাগলে তাইলে দেন, আর যদি তাবিজ লাগে তাও তাইলে দেন।
হাত দে। এ কাম করতে করতে হাতের মধ্যে পুরো দাগ ফালাই লাইছস, তোর হাত দিকে তো কিছু বুঝাই যাইতেছে না। এক কাম কর, তো বাড়ি উড়ান থেকে এক মুঠ মাটি আন গা যা।
এই কবিরাজ চাচা আজকে এত দেরি করে আলেন কে? প্রতিদিন তো তাড়াতাড়ি করে আসেন, আজকে এত দেরি করে আলেন কে? আমার স্বামী আর টাইম হয়ে গেছে গা, যান গা যান গা।
ইং জং জং সানি লিওন জন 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 জনি সিং মিয়া খলিফা।
হে তাড়াতাড়ি কেন পরে কি হইছে?
আমি এই মাটি পড়ে যা বুঝলাম, তোর বড় বড় দুইটা ফোলা আছে, ওই দুইটা ফোলা তোর না। আর তোর যে মেয়েটা আছে ওই মেয়েটা স্কুল যায় ফোলাগুলোকে টাঙ্কি মারে, আর তোর বউ অন্য বেটার লগে টাঙ্কি মারে, আর তোর বউ যে বেটার লাইন মারে ওই যে উত্তরপাড়ার জিসান।
আসলে সত্যি কথা বলতে কি, এই মাটিগুলো আপনাদের উড়ানের।
শালা জিসান, তোরে আমি খাইছি রে।
শালা তোর নিজের বউ ঠিক নাই, মাইসের বউ নিয়ে আছে।